আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো সকাল সকাল কেক নিয়ে বসে পড়েছি। কে কে কেক খেতে ভালোবাসো বলো? আমার তো এই কেকটা খেতে খুবই ভালো লাগে। দেখো এটা কলকাতা থেকে বাপি নিয়ে এসছে, ঠিক আছে? দু প্যাকেট নিয়ে এসছে, এক প্যাকেট কাটা হয়েছে আর এই যে এক প্যাকেট এটা থাকবে এখন ফ্রিজে। ছোটো থেকেই এই কেকটাই আমার খেতে ভালো লাগে, আমার কেন বাড়ির সবার, বোনের। আর এই দেখো আমার প্রিয় হলো মুয়া, আর এদিকে রসগোল্লা। মাম্পি যেখানে মিষ্টি সেখানে, মিষ্টি যেখানে মাম্পি সেখানে, এই হচ্ছে ব্যাপার। তো চলো তারপরে দেখো খাওয়া দাওয়া করে চান করে নিলাম। সকালবেলা চান করে জামা কাপড়গুলো মিলে দিই, এক বালতি কেচে নিয়ে চলে এসেছি ছাদে। এই যে দেখো, তারপর দেখো বাজার তো সবজি দোকানে এসেছিলো, বাজারও করে নিয়ে চলে এসেছি। জামা কাপড় মিলে নিচে এসে দেখি না সবজি দোকান চলে এসেছে, তো ওখান থেকে বাজার করে নিয়ে চলে এলাম। কী কী বাজার করেছি দেখো, যা ছিল সব নিয়ে চলে এসেছি, শুধু উচ্ছাটা নেইনি, এছাড়া সব নিয়ে এসেছি। দেখো ফুলকপি, তারপরে ওলকপি, শিম, টমেটো, মটরশুঁটি, বেগুন, কি আছে ধনে পাতা, কুমড়া, লেবু, বিট, গাজর, পেঁয়াজ, আর একটা লঙ্কা গুঁড়োর প্যাকেট মানে বাড়িতে শেষ হয়ে গেছে, এই জন্য একটা নিয়ে এলাম। দেখো বিট নিয়ে এসেছি, বিট আমার খুব প্রিয়, গাজর। কার কার এই সবজিগুলো প্রিয় কমেন্ট বক্সে বলে যাবে, ঠিক আছে?
সব আছে।
চলো সবজিগুলো গুছিয়ে নিই। সবজিগুলো তো আমার গুছানো হয়ে গেছে, তারপর রান্না বান্না করে নিয়েছি। দেখো এদিকে ভাত, এদিকে আছে মাছের ঝাল আর বাঁধাকপির তরকারি, ঠিক আছে? আর কিসের চাটনি করেছি বলো তো? এটা ধনে পাতার চাটনি করেছি, লেবু, চিনি, লঙ্কা, নুন সব কিছু দিয়ে ধনে পাতার চাটনি করেছি। এটা হেভি লাগে খেতে শীতকালে। তারপরে রেডি হয়ে গেলাম, কোথায় যাব বলো তো? মার্কেটে যাব। কত টাকার মালিক দেখো, কিছুই না, সামান্য টাকা জমানো ছিল, তাই তো বেরিয়ে পড়েছি। দেখো এদিকে আমি আর মেয়ে, আর অপোজিট সাইডে আমার মা আছে, ঠিক আছে?
তো চলে এলাম চণ্ডীপুর। সন্ধেবেলাটা চণ্ডীপুরটা কি সুন্দর দেখতে লাগে দেখো। এখানে কফি শপ আছে, কে কি কফি খেতে ভালোবাসে চলে এসো চণ্ডীপুরে। তারপরে চলে এলাম একটা দোকানে। তো কি নিলাম বলো তো? একটা ফোন নিয়েছি। তো ওই ফোনটা আমি পরের ভিডিওতে দেখাবো, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে বলে যাবে। সারপ্রাইজ থাকলো।